হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের 5th semester major political সায়েন্সের পেপার 9 থেকে সাইবার যুদ্ধ বা সাইবার ওয়ারফেয়ার বলে তোমাদের যে ট্রান্সন্যাশনাল ক্রাইমের মধ্যে যে পোর্শনটা ছিল সেখান থেকে আজকে আমি এই টপিকটা নিয়ে ডিসকাস করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, সাইবার ওয়ারফেয়ার যেটা বা সাইবার যুদ্ধ যেটা, সেটা অ্যাকচুয়ালি আজকের বৈশ্বিক রাজনীতির একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে মনে করা হয়। গ্লোবাল পলিটিক্সে কিন্তু এই সাইবার ওয়ারফেয়ার একটা খুব ইম্পর্টেন্ট বিষয়, ঠিক আছে? সহজ কথায় বললে কি, সাইবার যুদ্ধ হলো এক দেশ যখন অন্য দেশের বিরুদ্ধে কম্পিউটার নেটওয়ার্কিং, ইন্টারনেট, হ্যাকিং, তারপর হচ্ছে ম্যালওয়্যার বা ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে আক্রমণ চালায়, সেটাকেই কিন্তু বলা হয় সাইবার যুদ্ধ বা সাইবার ওয়ারফেয়ার, ঠিক আছে? মনে করো যে একটা দেশ যখন আরেকটা দেশের বিরুদ্ধে নিজেদের যে হচ্ছে কম্পিউটার নেটওয়ার্কিং বলো বা ইন্টারনেট বা হ্যাকিং এইসব ইউজ করে যখন ওই দেশের ওপর আক্রমণ চালায়, মানে সাইবার অ্যাটাক বলা হয় এক প্রকারের, তখন সেটাকে কিন্তু বলা হয় সাইবার ওয়ারফেয়ার বা সাইবার যুদ্ধ, ঠিক আছে? এতে কি হচ্ছে, এতে অস্ত্রের বদলে, প্রচলিত অস্ত্রের বদলে কিন্তু তথ্য প্রযুক্তিকে ব্যবহার করে এই যুদ্ধ চালানো হচ্ছে, ঠিক আছে? সাইবার যুদ্ধের মাধ্যমে কি করছে, একটি দেশ অন্য দেশের সেনা ব্যবস্থা বলো, সেখানকার বিদ্যুৎ সরবরাহ, ব্যাংকিং সিস্টেম, যোগাযোগ ব্যবস্থা বা সরকারি ডেটা কিন্তু নষ্ট করতে পারে। মনে করো যদি একটা দেশ মনে করে যে তার কোনো একটা এনিমি কান্ট্রি আছে, সে সেই দেশের বিভিন্ন রকমের যে সিস্টেমগুলো আছে, ব্যাংকিং সিস্টেম থেকে শুরু করে ট্রান্সপোর্ট সিস্টেম থেকে শুরু করে বিভিন্ন রকমের যে অফিসিয়াল যে ডেটাগুলো আছে সেটা, এছাড়াও হচ্ছে সেনা ব্যবস্থা, ইলেকট্রিসিটি সাপ্লাই, এই ব্যবস্থাগুলোকে যদি হ্যাক করতে পারে বা এই ব্যবস্থাগুলোকে যদি নষ্ট করতে পারে, তাহলে সেটাকে কিন্তু সাইবার ওয়ারফেয়ার বলা হচ্ছে। এতে রক্তক্ষয়ী যুদ্ধ সরাসরি হচ্ছে না, কিন্তু একটি দেশের যে অভ্যন্তরীণ নিরাপত্তা এবং অর্থনীতি, এটা কিন্তু ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। মানে এখানে কি হচ্ছে, সরাসরি যুদ্ধে লিপ্ত না হয়ে বা একে অপরকে সরাসরি অ্যাটাক করে অস্ত্রের মাধ্যমে, এটা কোনো রক্তাক্ষয়ী যুদ্ধ না, বরং এটা কিন্তু তার থেকেও আরো বেশি বিপজ্জনক। কারণ এক্ষেত্রে একটা দেশের যে অভ্যন্তরীণ যে ইন্টারনাল যে সিকিউরিটি, এছাড়াও হচ্ছে ইকোনমিক্যাল বিষয়ের ওপরও কিন্তু খুব বেশি এফেক্টেড হয়। এছাড়া কি এটা হচ্ছে ওই দেশের নিরাপত্তার ওপর একটা বড়সড় প্রশ্নের মুখোমুখি এসে দাঁড়ায়, ভীষণ ক্ষতিগ্রস্ত হতে পারে এই সব বিষয়গুলো, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো কি বলেছে, বর্তমান দিনে কি হচ্ছে, এই আমেরিকা, রাশিয়া, চায়না, উত্তর কোরিয়া, ইরান, এই দেশগুলো কিন্তু সরাসরি যুদ্ধের পরিবর্তে এই যে সাইবার ওয়ারফেয়ারের মানে পথ আর কি অবলম্বন করছে, তারা কিন্তু এতে করে সক্ষমতাও অর্জন করছে, ঠিক আছে? উদাহরণস্বরূপ যদি বলি, 2010 সালে ইরানের পরমাণু প্রকল্পে, ঠিক আছে, স্টাক্সনেট ভাইরাস হামলা চালানো হয়েছিল। আবার কি 2016 সালে দেখো মার্কিন নির্বাচনে কিন্তু রাশিয়ার সাইবার হস্তক্ষেপের অভিযোগ উঠেছিল। এইভাবে কি করা হচ্ছে, এই সাইবার অ্যাটাকের মাধ্যমে কিন্তু একটি দেশের যে নিরাপত্তা, একটি দেশের সুরক্ষার ক্ষেত্রে কিন্তু প্রশ্ন উঠছে, ঠিক আছে। এসব ঘটনা দেখায় যে এই যে সাইবার ওয়ারফেয়ার, এটা শুধুমাত্র কিন্তু সামরিক দিক থেকে না, এর একটা রাজনৈতিক ফলাফলও রয়েছে যার উপরে ভীষণভাবে কিন্তু প্রভাব ফেলে, ঠিক আছে। আন্তর্জাতিক রাজনীতিতে এই সাইবার যুদ্ধকে এক ধরনের অদৃশ্য যুদ্ধ বা ইনভিজিবল ওয়ার বলা হয়ে থাকে, কারণ এখানে কিন্তু শত্রু সরাসরি দেখা যাচ্ছে না, মানে যে আর কি ওই বিষয়টা করছে, মানে যে এই হ্যাকিংটা করছে বা এই বিষয়টা যার দ্বারা আর কি পরিচালিত হচ্ছে, তাকে কিন্তু সরাসরি দেখা যায় না, কিন্তু তার প্রভাব কিন্তু গভীর হয়। এটি কি করছে, এটি রাষ্ট্রগুলোর মধ্যে কিন্তু অবিশ্বাস এবং নিরাপত্তাহীনতা বাড়িয়ে তুলছে। মানে মনে করো যে একটা দেশের মধ্যে সবসময় এই বিষয়টা রয়েছে যে কখন এই সাইবার অ্যাটাকটা হবে, মানে এই সাইবার অ্যাটাকের যেহেতু একটা গভীর প্রভাব আর কি পড়ে, কেননা এটা হচ্ছে একটা দেশের যে অভ্যন্তরীণ নিরাপত্তা সেটা নষ্ট করতে পারে। এই জন্য কিন্তু বিভিন্ন দেশ বর্তমানে এই নিরাপত্তাহীনতায় কিন্তু ভুগছে, ঠিক আছে। এই জন্য জাতিসংঘ এবং বিভিন্ন যে আন্তর্জাতিক সংস্থাগুলো রয়েছে তারা কিন্তু এই সাইবার অ্যাটাক নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন রকমের আইন এবং নীতিমালা তৈরির চেষ্টা করছে। একদিকে যেরকম এটা কিছু কিছু ক্ষেত্রে বলবো যে মানে সুফল প্রসারী, ঠিক অন্যদিকে কিন্তু এর কিছু কুফলও রয়েছে। বলতে পারো যে এর নেগেটিভ সাইডটাই আর কি বেশি, নেগেটিভ এফেক্টটাই বেশি, যেই কারণে কিন্তু এই ধরনের অ্যাটাককে আটকানোর জন্য, প্রতিরোধ করার জন্য বর্তমানে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থাগুলো কিন্তু বিভিন্ন রকমের আইন এবং নীতিমালা খুঁজছে, তৈরি করার চেষ্টা করছে। সবশেষে এটাই বলা যায় যে এই সাইবার যুদ্ধ বা সাইবার ওয়ারফেয়ার এটা কিন্তু আধুনিক বৈশ্বিক রাজনীতির একটা নতুন চ্যালেঞ্জ দাঁড়িয়েছে। কেননা এটা হচ্ছে আমরা যেরকম আর কি যুদ্ধ হয়, প্রচলিত যুদ্ধর মতো নয়, কিন্তু এর প্রভাব কিন্তু সমানভাবে ভয়াবহ। কেননা এটা সরাসরি একটা দেশের অভ্যন্তরীণ মানে বিষয় নাক গলাচ্ছে, আর সেখানকার সেই অভ্যন্তরীণ নিরাপত্তার কিন্তু একটা বড় প্রশ্নের মুখোমুখি হয়ে দাঁড়াচ্ছে, ঠিক আছে। ভবিষ্যতে বলতে পারো দেশগুলিকে কূটনৈতিক সম্পর্কের পাশাপাশি এই সাইবার নিরাপত্তার উপরেও কিন্তু গুরুত্ব দিতে হবে, কারণ সাইবার যে অ্যাটাকটা এটা অবশ্যই বিভিন্ন দেশের পক্ষে, বিভিন্ন দেশের ক্ষেত্রে একটা থ্রেট, একটা হুমকির মতো। কেননা এর যে প্রভাব, এর প্রভাব কিন্তু ভীষণ ভয়াবহ বলতে পারো। মানে যেরকম সরাসরি যুদ্ধে যেরকম হয় রক্তাক্ষয়ী যুদ্ধে, তার সমান কিন্তু ভয়াবহ হচ্ছে এই সাইবার ওয়ারফেয়ারটা, ঠিক আছে।
আচ্ছা, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। নেক্সট তোমাদের আরেকটা টপিক আছে এখানে, তাহলে তোমাদের কিন্তু এই পেপার 9টা কমপ্লিট হয়ে যাবে। দেন তোমাদের আমি পেপার 10-এ চলে যাবো সরাসরি, ঠিক আছে? আর যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে কর্নারে। এছাড়াও তোমাদের কোর্স ফি তোমরা দেখতে পাচ্ছ এখানে ফিফথ সেমিস্টারের Major আর মাইনর দুটোরই কিন্তু কোর্স ফি এখানে দেওয়া আছে, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.